এরকম করে দিলাম। ঘন্টা বাদে এই পরিস্থিতি দেখাচ্ছি। তো আজকে আমরা জানবো which one is best. এক হাতে রয়েছে hansaplast আর এক হাতে রয়েছে Dettol plaster. তো দুটোর মধ্যে আমরা আজকে তফাৎ করব এবং আমরা একটা বারো ঘন্টার চ্যালেঞ্জ নেব। প্রত্যেক চার ঘন্টা অন্তর আমরা জানতে পারবো প্রথম এদের একটা লেন্থের তফাৎ, সেকেন্ড আমরা জানতে পারবো এদের দামের তফাৎ, থার্ড আমরা একটা ওয়াটার টেস্টিং করব, কারণ দুটোই হচ্ছে ওয়াটারপ্রুফ, এবং ফোর্থ এদের গাম কোয়ালিটি। তো এই বারো ঘন্টার চ্যালেঞ্জের মধ্যে আজকে আমরা জেনে নেব কোনটা বেস্ট। তো which one is best. তো চলুন শুরু করি।
Get ready for the next battle. Battle.
এই চ্যালেঞ্জে আমরা hansaplast এবং Dettol band aid দুটো, একটা বাঁ হাতে একটা ডান হাতে আমরা ব্যবহার করব। করার পরে দেখব চার ঘন্টা পরে কি পরিস্থিতি হয়। তো প্রথমেই আমি hansaplast বাঁ হাতে পরে নিচ্ছি
hansaplast যেটা খুব পপুলার একটা ব্র্যান্ড, এবং এটা আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের সামনে আমি খুলে নিচ্ছি, নিয়ে এবং আমি হাতে চিপকে দেবো, আমার বাঁ হাতে চিপকে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন, এবং খুব ভালোভাবে ঠেসে গেছে, কিন্তু এটা অবশ্যই ওয়াটারপ্রুফ। এই যে
এবং সাথে সাথে আমি Dettol band aid নিয়ে নিচ্ছি, যেটা আমি ডান হাতে চিপকে দেবো।
দেখতে পাচ্ছেন, আমি Dettol band aid নিয়ে নিচ্ছি এবং Dettol ব্যান্ডেডটা আমি ডান হাতে লাগিয়ে দেবো। প্রথমে আমি আঠাটা খুলে নিচ্ছি। আমরা সবসময় ব্যবহার করার সময় লক্ষ্য রাখবো যাতে হাতাটা আঠাটা কোনো হাতে না লেগে যায়।
তো একদিকে দেখুন hansaplast, যেটা হাতে খুব ভালোভাবে লেগে গেছে, আর একদিকে Dettol যেটা হাতে খুব ভালোভাবে লেগে গেছে। কিন্তু দুটোর মধ্যে একটা ডিফারেন্স আছে। এটা কেমন একটু ধোঁয়াশা ধোঁয়াশা রয়েছে, আর এটা পুরো স্কিনের সাথে একদম ঠেসে রয়েছে। তো এটা হচ্ছে প্রথম তফাৎ আমি দেখতে পারলাম, সেটা আপনাদের শেয়ার করলাম। এবং চলুন আমরা চার ঘন্টা বাদে ফিরে এসে দেখব এদের দুটোর পরিস্থিতি কি আছে।
Four hours later.
তো ফিরে এলাম চার ঘন্টা বাদে এবং চার ঘন্টা বাদে পরিস্থিতি দেখাচ্ছি। প্রথমে আমি বাঁ হাতে যেমন hansaplast লাগিয়েছিলাম, তো পরিস্থিতি দেখতেই পাচ্ছেন।
এবং ডান হাতে লাগিয়েছিলাম Dettol, তার পরিস্থিতি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই মুহূর্তে দুটোর কোয়ালিটির দিক থেকে যদি বলবো সেক্ষেত্রে কিন্তু প্রায় সেম টু সেম, কিন্তু আগেই বলেছি Dettol কিন্তু পুরো স্কিনের সাথে লেগে রয়েছে বলে একদম মনে হচ্ছে যেন স্কিনের সাথে পুরো ঠেসে গেছে, একদম নিট অ্যান্ড ক্লিন দেখাচ্ছে। কিন্তু এটা একটু কেমন ধোঁয়াশা ধোঁয়াশা রয়েছে। এছাড়া কিন্তু আর কোনো তফাৎ দেখতে পাচ্ছি না, কারণ এদের এই মুহূর্তে দুটোই ভালোভাবে স্কিনের সাথে কিন্তু ঠেসে আছে। সাথে সাথে আমি যে ইনফরমেশানটা কালেক্ট করেছি, এদের সাইজের ইনফরমেশান কালেক্ট করেছি। হ্যাঁ, hansaplast এর সাইজের ইনফরমেশান যেটা বলতে চাইবো সত্তর এমএম বাই উনিশ এমএম, কিন্তু সেই ক্ষেত্রে Dettol এর সাইজ যদি বলেন সেক্ষেত্রে উনিশ এমএম বাই বাহাত্তর এমএম, সেক্ষেত্রে টু এমএম কিন্তু Dettol আগিয়ে। তো প্রথম রাউন্ডের শেষে যে ইনফরমেশানটা আমরা কালেক্ট করেছি সেক্ষেত্রে সাইজের দিক থেকে কিন্তু Dettol টু এমএম বড়। তো চলুন পুনরায় আরও চার ঘন্টা বাদে ফিরে আসবো।
Eight hours later.
ফিরে এলাম পুনরায় চার ঘন্টা বাদে এবং এই মুহূর্তে দেখাবো আট ঘন্টার পরিস্থিতি। তো দুটোই সেম আমার হাতে রয়েছে, দেখতেই পাচ্ছেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা আট ঘন্টা বাদে এদের কি পরিস্থিতি হয়েছে সেটা দেখতে চাই। প্রথমত আমি Dettol টাকে একটু এরকম করে দিলাম, তারপরে দেখুন কোনো রকম কিন্তু এফেক্ট হয়নি, যেটা ডান হাতে Dettol ছিল। কিন্তু সেম টু সেম যদি আমরা hansaplast টা করি, hansaplast কিন্তু এখানে সামান্যতম দেখতে পাচ্ছেন আঠাটা খুলে গেছে। আমি দুটোর ক্ষেত্রে কিন্তু সেম করেছি, তো সেক্ষেত্রে hansaplast কিন্তু একটু আঠা যদি বলেন ঢিলা হয়ে গেছে, কিন্তু সম্পূর্ণরূপে হয়নি। Dettol সেক্ষেত্রে কিন্তু কোনো রকম এফেক্ট হয়নি, Dettol এর ক্ষেত্রে কিন্তু কোনো রকম এফেক্ট হয়নি, কিন্তু hansaplast এর ক্ষেত্রে সামান্য এফেক্ট হয়েছে। আর জানাতে চাইবো এদের দাম। ইয়েস, hansaplast পার পিস তিন টাকা। আপনি যদি একটা স্ট্রিপ নেন এর দাম পড়বে বারো টাকা, কিন্তু সেক্ষেত্রে Dettol এর পার পিস আড়াই টাকা, সেক্ষেত্রে দাম পড়বে পুরো স্ট্রিপ দশ টাকা। তো সেই ক্ষেত্রেও দামের দিক থেকেও কিন্তু Dettol অনেকটা সস্তা বা আগিয়ে রইল। তো পুনরায় আরও চার ঘন্টা বাদে ফিরে আসবো ওয়াটার টেস্টিং নিয়ে। তো চলুন,
Twelve hours later.
ঘন্টা বাদে আমরা ওয়াটার টেস্টিং করব। হ্যাঁ, এটা হচ্ছে Dettol, এই যে Dettol এ আমরা ওয়াটার টেস্টিং করছি, যেহেতু আমি এটা ওয়াটার প্রুফ তাই আমি এটা ওয়াটার টেস্টিং করছি। এই আর সেম সেম hansaplast, hansaplast এর সাথে আমি ওয়াটার টেস্টিং করছি। এই যে, তো তো দুটোর ক্ষেত্রেই এই মুহূর্তে দেখাতে চাইছি, ইয়েস, দুটোই কিন্তু ঠেসে আছে, কিন্তু এই ক্ষেত্রে hansaplast কেমন একটু ঢিলা ঢিলা রয়েছে, কিন্তু দুটো কিন্তু এখনো পর্যন্ত ঠিকঠাক আছে। টোটাল বারো ঘন্টা বাদে এই পরিস্থিতি দেখাচ্ছি। কিন্তু Dettol এর কিন্তু কোনোরূপ এফেক্ট পড়েনি, সেক্ষেত্রে কিন্তু hansaplast এর সামান্যতম ওয়াটার টেস্টিংয়ে এফেক্ট পড়েছে। বারো ঘন্টা বাদে ওয়াটার টেস্টিংয়েও আমি Dettol কে আগিয়ে রাখছি, তার কারণ আপনারা নিজেরাই দেখতে পেরেছেন ওয়াটার টেস্টিংয়ে Dettol এর তুলনায় hansaplast কিন্তু অনেকটা ঢিলা ঢিলা হয়ে গেছে। আর Dettol কিন্তু এখনও পর্যন্ত যদি দেখা যায় পুরো হাতের সাথে টেসে একদম সেটে আছে, কিন্তু hansaplast কিন্তু এই জায়গাটা একটু লুজ লুজ হয়ে গেছে। তো তো সেক্ষেত্রে দুটোই কিন্তু মোটামুটি, দুটোর ক্ষেত্রে আমি বলবো ব্যবহার কিন্তু দুটোই করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে Dettol কিন্তু hansaplast এর থেকে বেটার পজিশানে রয়েছে। আর এই বারো ঘন্টার মধ্যে আমি নিজে পার্সোনাল দিক থেকে শেয়ার করতে চাইবো যে, বা পার্সোনাল এক্সপিরিয়েন্স যেটা বলতে চাইবো যে বারো ঘন্টায় আমি প্রচুর ধরনের কাজ করেছি এই দুটোকে ইউজ করে, এবং নিজের পার্সোনাল কাজও করেছি, বুঝতেই পারছেন। তো সেই ক্ষেত্রে আমি বলতে চাইবো Dettol কিন্তু এখনও পর্যন্ত বেটার রয়েছে, কিন্তু hansaplast একটু কিন্তু ঢিলা ঢিলা রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমি Dettol কে বেস্ট বলে মনে করছি। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা এটা ওপেন করব, মানে খুলব, যে ক্ষেত্রে আমি বলেছিলাম যে গাম বা আঠাটা কতটা ভালো, তো সেক্ষেত্রে আমি প্রথমেই hansaplast লাগিয়েছিলাম, তো hansaplast টা খুলে দেখছি। hansaplast খুলতে গিয়ে দেখতে পাচ্ছি হ্যাঁ আঠা কিন্তু এখনও পর্যন্ত ভালো আছে, এই যে। কিন্তু দেখে আমি যেটা বলেছিলাম যে এই জায়গাটা লুজ, সেম টু সেম এই জায়গাটা লুজ, কিন্তু আদারওয়াইজ কিন্তু ঠিক আছে hansaplast. মাঝখানে বাদ দিলে আদারওয়াইজ কিন্তু দুটো জায়গাতে মোটামুটি আঠা ছিল। কিন্তু সেক্ষেত্রে আমরা Dettol টা দেখে নেব। তো Dettol টা প্রথমে আমি খুলছি, Dettol এর আঠাটা কিন্তু একদম চামড়ার সাথে ঠেসে রয়েছে, বুঝতেই পারছেন। কিন্তু মাঝখানের আঠাটাও কিন্তু Dettol এর ছিল কম বেশি। আর দেখুন আঠা কিন্তু Dettol এরটা বেশি সলিড ছিল। তাই সেই এই ক্ষেত্রেও বলবো গামের দিক থেকেও কিন্তু Dettol কিন্তু আগিয়ে রইল। পুরো চ্যালেঞ্জে আমরা যদি ধরে নিই সেই ক্ষেত্রে কিন্তু আজকে Dettol plaster winner. Yes, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত বলতে পারেন, আমি ব্যবহার করে, আমি ইউজ করে আমার ওপিনিয়ন আপনাদেরকে শেয়ার করলাম। আপনারা চাইলে নিজেরাও দুটো প্রোডাক্টই ব্যবহার করে আপনারাও আমাকে কমেন্ট করতে পারেন। আর আজকের এই পুরো ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।